আসসালামু আলাইকুম। এই ধরনের ভিডিও বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। যেখানেই যাবেন দেখবেন যে এই ভিডিওগুলো আপলোড করলেই ভাইরাল হয়ে যায়। টিকটক বলেন বা ফেসবুক রিলস বলেন, সব কিছুতে কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওটা বানানোর সব থেকে সহজ উপায়। এর আগে আমি যতগুলো উপায় দেখছি সবগুলোই অনেক পেঁচানো ছিল, মানে অনেক কঠিন ছিল, সবার ক্ষেত্রে সম্ভব ছিল না। তো আজকে আমি সব থেকে সহজ উপায়টাই আপনাদেরকে শেখাবো বা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে সহজেই বলে দেবো, মানে জাস্ট এক মিনিটের মধ্যে আপনারা এটা করতে পারবেন এবং সবাই করতে পারবেন। এটা অনেক সহজ। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন আমরা এই কাজটি শুরু করি। তো এই ভিডিওগুলো বানানোর জন্য বা এডিট করার জন্য আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। আপনারা আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমরা এআই ওয়েবসাইট থেকে এটা বানিয়ে নেব খুব সহজেই। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনারা লিখবেন হেলিও এআই। আমি লিখে দিচ্ছি, দেখুন H A I L U O A I লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। তাহলে প্রথমে আপনাদের এই ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে প্রবেশ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন অপশন, ডান সাইডে কর্নারে এখানে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কন্টিনিউ উইথ গুগল এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পরে এখানে আপনাদের জিমেইল সবগুলো শো করবে। তো এখান থেকে আপনি যে জিমেইলটা দিয়ে লগ ইন করতে চাচ্ছেন বা সাইন ইন করতে চাচ্ছেন সেই জিমেইলটা এখানে সিলেক্ট করে দিবেন। তো জিমেইলটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কন্টিনিউয়াস অপশন চলে আসবে, এখান থেকে আপনারা এটা কন্টিনিউ করে দিবেন, তাহলে আপনাদের এখানে সাইন ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন হয়ে গেছে। আপনার এখানে I got it বা এখানে ক্রস মার্ক আছে, যে কোনো একটাতে ক্লিক করে আপনি এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন টুয়েলভ ভি লেখা আছে এখানে কর্নারে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন drag paste click to upload new photo, তো এই ফটো আপলোডের জায়গাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আর গ্যালারিটা ওপেন হয়ে গেলে আপনারা যে ছবিটা দিয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন বা ভিডিও বানাতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে দিলাম। এই ছবিটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনাদের একটা প্রম্পট লিখতে হবে, মানে এখানে আপনাদের এই ভিডিওটা কিভাবে বানাবে। এখানে দেখুন চারজন মানুষ আছে। এখান থেকে আপনি চাইলে যদি এখানে হাগ করতে বলেন তাহলে তারা এখানে হাগ করবে, বা কিস করতে বললে তারা কিস করবে।
আবার যদি মারামারি ফাইটিং করতে বলেন তাহলে তারা ফাইটিং করবে। তো আমি আজকে আপনাদেরকে ফাইটিং করার ভিডিওটাই দেখাবো। তো এখানে আপনারা একটা প্রম্পট আছে, আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে দিচ্ছি, দেখুন এভাবে আপনারাও এটা লিখে দিবেন, তাহলে আপনাদের মারামারির ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো এখানে প্রম্পটটা লেখা হয়ে গেলে আপনারা নিচে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে যদি আপনারা দেখতে চাচ্ছেন যে আপনাদের ভিডিওটা কত পার্সেন্ট হয়েছে, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ভিডিওটা কত পার্সেন্ট হয়েছে। এই যে দেখুন এখানে আমার ভিডিওটা মাত্র পাঁচ পার্সেন্ট হয়েছে। তো আমাদের এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পরে আমাদের ভিডিওটা ক্রিয়েট সম্পন্ন হয়ে গেছে। তারপরে আপনারা এখানে সেভ করার জন্য নিচে এখানে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এখানে ক্লিক করলে আপনাদের এই ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখানে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ফাইল ডাউনলোডের হয়ে গেছে। এখন যদি আমি একটা গ্যালারিতে যাই তাহলে আপনারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারবো। এখন যদি আমি গ্যালারিতে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা, দেখুন এখানে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে কিন্তু তারা ফাইটিং শুরু করে দিয়েছে। আসলে ভিডিও করতে করতে আমারও হাসি পাচ্ছে। আর ভিডিওটা আমরা জাস্ট মজার জন্য বানাইছি এবং আপনাদেরকে শেখানোর ক্ষেত্রে বানাইছি, এখানে আপনারা কেউ অন্যভাবে বিষয়টা নেবেন না। তো দেখতে পেলেন খুব সহজে কিন্তু আমরা ভিডিওটা ক্রিয়েট করছি। আর এই ভিডিওটা যদি আপনারা সাউন্ড দিতে চান তাহলে আপনাদেরকে ইউটিউব থেকে ফাইটিং সাউন্ড ডাউনলোড করে আপনারা ক্যাপকাটের মাধ্যমে বা যে কোনো একটা ভিডিও এডিট সফটওয়্যারের মাধ্যমে আপনারা ভিডিওতে সাউন্ডটা দিতে পারবেন। তো ধন্যবাদ, ভিডিওটা ছিল এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে এবং ভিডিওটা দেখে আপনারা শিখতে পেরেছেন। যদি এরপরেও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পার্সোনালি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।